ছাড়া দেনমোহর দিলি, বিয়েটা কবে দিবি?
চলো মামা, আজকেই চলো কাঠুরিয়ার বাড়িতে যাই।
কাঠুরিয়ার বাড়ির উঠোনে ঢুকতেই তারা দেখল, কাঠুরিয়ার ছেলে খেলছে খোশ মেজাজে, কিন্তু কাঠুরিয়া হাতে কুঠার নিয়ে রাগে ফুঁসছে।
হতচ্ছাড়া, বাঘের দুধ খেয়ে আমার রূপসী মেয়েটা ছেলে হয়ে গেল। আজ যদি বাঘটা সামনে পাই, তার কপাল ফাটাবো।
এই দৃশ্য দেখে বাঘমামার হাঁটু কাঁপতে লাগল। সে শিয়ালকে টেনে নিয়ে এক দৌড়ে বনের দিকে পালালো।
এ কি হলো রে ভাগ্নে? কাঠুরিয়া তো আমাকে কুঠার দিয়ে মারতে চাইছে।
<laughs> মামা, এটাই তো বাঘের দুধের আসল শক্তি।
ওরে হতচ্ছাড়া, এমন ভয়ঙ্কর দুধ আমিও তো জানতাম না।
মেয়েকে ছেলেতে রূপান্তর করে দিয়েছে।
ঠিক বলেছিস ভাগ্নে, এ যেন ফেসবুক ফেক।